আসসালামু আলাইকুম। শুকনো চালের গুঁড়া দিয়ে কড়াইয়ে দুধ চিতই পিঠা নরম তুলতুলে করার জন্য রয়েছে অসংখ্য টিপস। এই দুধ চিতই পিঠাটা অনেকেই তৈরি করতে পারেন না বা তৈরি করার জন্য মাটির কোনো পাত্র নেই, তারা কিন্তু কড়াইয়ে চিতই পিঠা তৈরি করে দুধে ভিজাতে পারবেন। আর এতটাই নরম আর তুলতুলে হবে সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। একদম hundred percent no fail recipe. আমার এই রেসিপিটি দেখে যারা চিতই পিঠা তৈরি করবেন তারাও কিন্তু এরকম পারফেক্টভাবে দুধে ভিজাতে পারবেন চিতই পিঠাগুলো। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। দুধ চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দুই লিটার লিকুইড গরুর দুধ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দেড় লিটার দুধেও কিন্তু এই চিতই পিঠাটা তৈরি করতে পারবেন, তবে দুধের পরিমাণটা একটু বেশি হলে খেতে একটু বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি এলাচ, দুইটা তেজপাতা নিয়েছি। তেজপাতা দুইটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, তবে এলাচ আর তেজপাতা দিলে পিঠার ঘ্রাণটা খুবই ভালো আসে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নিতে হবে, তবে খুব বেশি ঘন করে জাল করে নেওয়া যাবে না, হালকা করে নিলেই হবে। দুধটাকে জাল করে নেওয়ার সময় মাঝে মাঝে স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে নেড়ে চেড়ে দেবো, এতে করে তলানিতে লেগে যাবে না আর পুরা গন্ধ আসবে না। দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নেওয়া হয়ে গেছে। আমি সাত থেকে আট মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন এই দুধটাকে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরপর চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কেজি খেজুর গুড়। দুই লিটার দুধের জন্য আমি এখানে হাফ কেজি খেজুর গুড় নিয়েছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন, তবে এই দুধ চিতইটা কিন্তু খেজুর গুড় দিয়ে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে খুব বেশি পরিমাণ পানি ব্যবহার করিনি, খুবই অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি শুধুমাত্র খেজুর গুড়টাকে গলানোর জন্য। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে খেজুর গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, অর্থাৎ কুসুম গরম করে নিতে হবে। এরপর চিতই পিঠা তৈরি করার জন্য একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। আমি এখানে পাঁচ কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি। পাঁচ কাপ চালের গুঁড়া দিয়ে আমার প্রায় বারোটির মতো চিতই পিঠা তৈরি হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চালের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। পাঁচ কাপ চালের জন্য এক চামচ লবণ নিয়ে নিচ্ছি। আপনারা যদি চালের গুঁড়ার পরিমাণটা একটু কম নেন তাহলে লবণের পরিমাণটা কিন্তু একটু কমিয়ে নিতে হবে। এরপর একটি হ্যান্ড উইস্কের সাহায্যে চালের গুঁড়া ও লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি হ্যান্ড উইস্ক না থাকে তাহলে হাতের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হ্যান্ড উইস্কের সাহায্যে চালের গুঁড়া ও লবণটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে।
এরপর নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। অবশ্যই কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, খুব বেশি গরম পানি ব্যবহার করা যাবে না। এরপর অল্প অল্প করে পানি দিয়ে এইভাবে করে বেটারটা তৈরি করে নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, এতে করে কিন্তু পারফেক্ট একটা বেটার তৈরি করা যাবে না। পানিটা অল্প অল্প করে দিয়ে হাতের সাহায্যে এইভাবে করে বেটারটা তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে প্রতিটা ধাপে ধাপে দেখিয়ে দেব। পানির পরিমাণটা বেটার তৈরি করার পরে আমি বলে দিব। অল্প অল্প করে পানি দেওয়ার পর যখন দেখতে পারবেন যে এরকম ডোয়ের মতো হয়ে গেছে, ঠিক এই মুহূর্তে আমরা হাত দিয়ে এইভাবে করে দশ মিনিটের মতো খুব ভালো করে মথে নিতে হবে। দশ মিনিটের মতো হাতের সাহায্যে খুব ভালো করে মথে নেওয়ার পর এরপর আবারও নিয়ে নিচ্ছি পানি। পানিটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে বেটারটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই বেটারটা তৈরি করতে আমার প্রায় দেড় মগের একটু বেশি পানি লেগেছে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেস্টে রাখার ফলে এই বেটারটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। দশ মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারবেন। এরপর একটি হ্যান্ড উইস্কের সাহায্যে বেকিং পাউডারটা বেটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু আপনারা হাত দিয়েও করতে পারবেন। বেকিং পাউডারটা বেটারের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর একটি চামচের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। বেটারের ঘনত্বটা কিন্তু একদম ঘন না বা একদম পাতলাও হবে না। আরও ভালোভাবে বোঝানোর জন্য আমি একটি আঙুলের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঙুলটা বেটারের মধ্যে ডুবানোর পর যখন দেখতে পারবেন যে বেটারটা আঙুলের মধ্যে এভাবে করে লেগেছে আর ড্রপের মতো পড়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন পারফেক্ট একটা বেটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধের মধ্যে এভাবে করে আঙুল ডুবিয়ে দেখতে হবে। যদি আঙুল তাপমাত্রাটা সহ্য করতে পারে তাহলে বুঝতে হবে এই দুধের মধ্যে গুড় মেশাতে হবে। এখন এই দুধের মধ্যে গুড়ের মিশ্রণটা এইভাবে করে দিয়ে দেবো। সরাসরি কিন্তু দুধের মধ্যে গুড় দিতে যাবেন না, এতে করে কিন্তু দুধ থেকে ছানা কেটে যাবে। সরাসরি গরম দুধ গরম গুড় কখনোই এভাবে করে দুধে দিতে যাবেন না, এতে করে কিন্তু ছানা কাটবে। তাই দুধটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর গুড়টা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরপর মেশাতে হবে। এরপর দুধ ও গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দেব। এরপর চিতই পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, অর্থাৎ ধোঁয়া উঠিয়ে নিতে হবে। যে পর্যন্ত ধোঁয়া না উঠবে সে পর্যন্ত বুঝতে পারবেন যে চিতই পিঠার জন্য রেডি হয়নি। যখন দেখতে পারবেন যে কড়াই থেকে এরকম ধোঁয়া উঠছে, ঠিক তখনই একটি ভেজা কাপড়ের টুকরোর মধ্যে অল্প একটু তেল লাগিয়ে এভাবে করে তেলটা কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিতে হবে। এইভাবে করে নেওয়ার কারণ হচ্ছে এতে করে একটি চিতই পিঠাও কিন্তু নিচে লেগে যাবে না। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে বেটারটা এইভাবে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর সাথে সাথে ঢাকনা দিয়ে দিতে হবে। চিতই পিঠা তৈরি করে নেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, কোনোভাবে কিন্তু কমানো বা বাড়ানো যাবে না। ঢাকনা দিয়ে দেওয়ার পর এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন চিতই পিঠাটা কিন্তু মাঝখানে ফুলকো আর চারপাশে কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এখন চিতই পিঠাটাকে কড়াই থেকে তুলে নেব।
আমি আরও একটি চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য বেটারটা কড়াইয়ের মধ্যে এভাবে করে দিয়ে দেব। মনে রাখবেন বেটারটা দেওয়ার সময় কড়াইটা যেন খুবই গরম থাকে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঘড়ি ধরে এক মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এবারে চিতই পিঠাটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। ঠিক এইভাবে করে সবগুলো চিতই পিঠা তৈরি করে নেব। এরপর আমরা যে দুধ ও গুড়ের মিশ্রণটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সেই ঢাকনাটা খুলে এভাবে করে চিতই পিঠাগুলো মিশ্রণের মধ্যে দিয়ে দেব। যখন চিতই পিঠাটা এই মিশ্রণের মধ্যে দেবেন ঠিক তখন যেন চিতই পিঠাটা গরম থাকে আর এই মিশ্রণটা যেন গরম থাকে। এরপর একটি চামচের সাহায্যে আমি এভাবে করে ডুবিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দেব। অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু চিতই পিঠাগুলো ভিজতে চাইবে না। এরপর একটা একটা করে চিতই পিঠা তৈরি করে এভাবে করে দুধ ও গুড়ের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। চিতই পিঠাগুলো তৈরি করে দুধ ও গুড়ের মিশ্রণের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি সর্বশেষ একটি পিঠা এভাবে করে দিয়ে দেখাচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চিতই পিঠাগুলো দুই থেকে তিন ঘন্টার মতো দুধ ও গুড়ের মিশ্রণে ভিজিয়ে নেব। এই চিতই পিঠাগুলো কিন্তু এক ঘন্টার ভিতরে পুরোপুরি ভিজে যাবে। দুই থেকে তিন ঘন্টা রাখার কোনো প্রয়োজনই হবে না। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ চিতই পিঠাগুলো কিন্তু পুরোপুরি ভিজে গেছে। এই চিতই পিঠাগুলো কিন্তু একদমই চামচের সাহায্যে তুলতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি হাতের সাহায্যে এইভাবে করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন চিতই পিঠাগুলো কিন্তু একদম পুরোপুরি ভিজে গেছে। এখন আমি আপনাদেরকে চিতই পিঠাগুলো একটু কেটে দেখাচ্ছি ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই চিতই পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।